মহারাষ্ট্রের পুনে শহরের বিভিন্ন এলাকা থেকে বেশ কিছুদিন হলো ছোট ছোট বাচ্চা মেয়েরা নিখোঁজ হয়ে যাচ্ছিল। কিন্তু কেন নিখোঁজ হচ্ছিল আর কেই বা এর পেছনে দায়ী, আর নিখোঁজ মেয়েদের সন্ধান কিভাবে মিলবে, এই ব্যাপারে পুলিশ তদন্ত করলেও কাজের কাজ কিছুই হচ্ছিল না। বেশ কয়েক মাস ধরেই এই নারী পাচার অব্যাহত ছিল। আর এই নিখোঁজ হয়ে যাওয়া বাচ্চা মেয়েগুলির অনুসন্ধান করার জন্য আর এই নারী পাচার চক্রের পেছনে কে বা কাদের হাত রয়েছে সেই রহস্য উদ্ঘাটনের জন্য মিস্টার অগ্নিশ্বর রায় নিজে এই মামলা তদন্ত শুরু করেন। প্রতিদিনকার মতো সকালবেলায় স্কুলের জন্য বের হয়েছিল নিশিতা। বছর 15 নিশিতার বাবা নেই, বিধবা মায়ের সাথে মামার বাড়িতে থাকে। সকালবেলা নিশিতার মা তাকে রেডি করে স্কুলের জন্য পাঠায়। প্রতিদিন মেয়ে দুপুর 2টোয় বাড়ি ফিরে যায়, কিন্তু আজকে 2টো বেজে পার হয়ে গেলেও নিশিতার কোনো পাত্তা নেই। শহরের অবস্থা ভালো নয়। নিশিতার মা এবং মামারা ভীষণ টেনশন করছিল। নিশিতার কাছে একটা সেলফোন ছিল। তার মা সেই সেলফোনে ফোন করলে ফোনটা সুইচ অফ বলে। এতে করে নিশিতার মা অত্যন্ত ভয় পেয়ে যায়। মামারা তাকে পরামর্শ দেয় যে আর দেরি করা বোধহয় ঠিক হবে না, আমাদের নিশিতার সঙ্গে খারাপ কিছু ঘটে যাওয়ার আগে আমাদেরকে থানায় খবর দিতে হবে। শহরে বাচ্চা বাচ্চা মেয়েরা নিখোঁজ হয়ে যাচ্ছে, এই ঘটনা কারোরই অজানা নয়। তাই সকলে প্রচণ্ড উদ্বেগ নিয়ে পুলিশের কাছে ছোটে। নিশিতার মা এবং মামারা থানায় নিশিতার মিসিং ডায়েরি লেখায়। নতুন DSP অগ্নিশ্বর রায় নিজে নিশিতার মাকে সান্ত্বনা দেন। নতুন DSP স্যার যথেষ্ট ইয়াং এবং অ্যাক্টিভ, তার কাজের রেকর্ড অত্যন্ত ভালো। তিনি নিশিতার মা এবং মামাদেরকে আশ্বাস দিলেন তিনি এই ঘটনার ছানবিন নিজে করবেন এবং তাদের মেয়েকে সুস্থ স্বাভাবিকভাবে তাদের ঘরে ফিরিয়ে দেবেন। নিশিতার মা প্রচণ্ড কান্নাকাটি করে, DSP স্যারের পায়ে পড়ে এবং বলে তিনি যেন দয়া করে তার বাপ হারা একমাত্র মেয়েকে তার কোলে ফিরিয়ে দেন। DSP অগ্নিশ্বরবাবু মনে মনে প্রতিজ্ঞা করলেন এই কেসটা তিনি সলভ করেই ছাড়বেন এবং এই নারী পাচার চক্রের মূল আসামিদেরকে ধরার জন্য তিনি একটা ফোন দিয়ে আঁটলেন। তিনি এবং তার কয়েকজন পুলিশ সহকর্মী ছদ্মবেশে শহরের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে লাগলেন। বেশ কয়েকদিন পর গুপ্তচর মারফত খবর পান স্টেশনের কাছে দুটি বাচ্চা মেয়েকে ভিক্ষে করতে দেখা গেছে, কিন্তু তাদেরকে দেখে ভিখিরি বলে মনে হয় না। মেয়েগুলিকে জিজ্ঞাসাবাদ করা হলেও মেয়েগুলি কাউকে কিছু বলতে চাইছে না। মেয়েগুলি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে আছে। খবর পাওয়া মাত্র তৎক্ষণাৎ DSP এবং তার দলবল সেই স্টেশনে গিয়ে উপস্থিত হয় এবং আটক করা মেয়ে দুটিকে DSP sir নিজে কয়েকটি প্রশ্ন করেন, কিন্তু মেয়ে দুটি তার সঠিক উত্তর দিতে পারে না। DSP sir তাদের বাবার নাম জিজ্ঞেস করলে তারা বলে তাদের বাবা নাকি নেই, তাদের বাবা মারা গেছে। মেয়ে দুটি নাকি দুই বোন, তাদের বাবা মা কেউ কোথাও নেই, তাই তারা পেটের দায়ে ভিক্ষে করে বেড়াচ্ছে। তারা মুখে কথা বললেও তারা বারবার এদিক ওদিক ভয়ে ভয়ে তাকাচ্ছিল।
যেন কেউ তাদের উপরে আড়াল থেকে নজর রাখছে। DSP স্যার ঘটনাটা বুঝতে পারলেন। DSP স্যার ব্যাপারটা আন্দাজ করলেন এবং মনে মনে ভাবলেন, এভাবে হবে না, এই মেয়েগুলো নিশ্চয়ই কিছু না কিছু জানে এবং এদেরকে দেখেই বোঝা যাচ্ছে যে এরা ভয়ে ভয়ে আছে, নিশ্চয়ই আড়াল থেকে কেউ এদের উপরে লক্ষ্য রাখছে। এরা কি বলছে না বলছে তারা হয়তো সবই লক্ষ্য রাখছে। তাই মেয়ে দুটো ভয়ে কিছু বলতে পারছে না। তাই DSP স্যার বুদ্ধি করে বাকি সহকর্মীদের সেখান থেকে চলে যেতে বলেন এবং মেয়ে দুটিকে একটি 100 টাকার নোট হাতে গুঁজে দেন এবং সেখান থেকে আর কোনো প্রশ্ন না করেই চলে আসেন। মেয়ে দুটি অবাক হয়ে যায়। মেয়েটি হাতের মুঠো খুলে দেখে টাকার ভেতরে একটি ফোন নাম্বার লেখা আছে। মেয়ে দুটি ফোন নাম্বারটা মুখস্থ করে নেয়। DSP স্যার তখনকার মতো সেখান থেকে চলে গেলেও তিনি কিন্তু সেই মেয়ে দুটির ওপরে কড়া নজর রেখেছিলেন। তাদের প্রতিটি পদক্ষেপ পুলিশের নজরবন্দি ছিল। মেয়ে দুটি টাকাটা নেওয়ার পর একটি এতিমখানায় যায়। এতিমখানায় খাবার খেয়ে মেয়ে দুটি বাইরে বেরিয়ে আসে। কিছুক্ষণ পর একটি লোক আসে, সেই মেয়ে দুটির সঙ্গে কিছু কথাবার্তা বলে এবং মেয়ে দুটি তার সঙ্গে চলে যায়। DSP সঙ্গে সঙ্গে তার পুলিশ সহকর্মীদেরকে নির্দেশ দেন সেই মেয়ে দুটিকে আর সেই লোকটিকে ফলো করার। লোকটি মেয়ে দুটিকে সঙ্গে নিয়ে একটি ট্যাক্সিতে চাপে। এদিকে পুলিশ কর্মীরাও ছদ্মবেশে তার পেছন পেছনে ধাওয়া করে। ট্যাক্সিটা একটা বাড়ির সামনে এসে থামে। মেয়ে দুটি গাড়ি থেকে নেমে যায়। লোকটি সেখান থেকে ট্যাক্সি নিয়ে চলে যায়। একটি মাঝবয়সী মোটা মহিলা বাড়ির থেকে বের হন। মহিলাটি মেয়ে দুটির ব্যাগ থেকে কিছু টাকা পয়সা হাতড়ে বের করে। তারপর অত্যন্ত রূঢ়তার সঙ্গে মেয়ে দুটিকে বাড়ির ভেতরে আসতে বলে। মেয়ে দুটি তার নির্দেশ মতো বাড়ির ভেতরে প্রবেশ করে। DSP এবং তার দলবল সবই দূর থেকে দেখছিল। কিছুক্ষণ পর মেয়ে দুটি বেরিয়ে আসে, কিন্তু অদ্ভুতভাবে তাদের পরনে তখন আর সেই সাদামাটা ছেঁড়াফাটা জামা ছিল না। দামি চকচকে স্লিভলেস ব্লাউজ আর শাড়ি পরে সেই মেয়ে দুটি সেখান থেকে বের হয়। মুখে চড়া প্রসাধনীর ব্যবহার। মেয়ে দুটির পেছন পেছন বেরিয়ে আসে সেই মোটা মহিলাটি। মেয়ে দুটি বাড়ির সামনেই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর একটি কালো কার সেই বাড়ির সামনে এসে থামে। মেয়ে দুটি কোনো কথা না বলে এদিক ওদিক তাকিয়ে গাড়ির মধ্যে উঠে পড়ে। গাড়ির ভেতর থেকে হাত বাড়িয়ে সেই মোটা মহিলাটা একটা খামের মতো জিনিস হাতে নিয়ে হাসতে থাকে। তারপর গাড়িটা সেখান থেকে বেরিয়ে যায়। DSP অগ্নিশ্বরবাবু এতক্ষণ সবই দেখছিলেন। তার বুঝতে বাকি রইল না মেয়ে দুটি কোনো নিষিদ্ধ পল্লীতে বিক্রি হয়ে গেছে। তিনি তৎক্ষণাৎ তার সঙ্গীদেরকে বললেন এই গাড়িটির পেছনে ধাওয়া করতে, আর নিজে ছদ্মবেশে সাধারণ পোশাকে সেই মোটা মহিলাটির বাড়িতে প্রবেশ করলেন।
দরজায় ডোরবেল বাজাতেই সেই মোটা মহিলাটি এসে দরজা খুললেন। তারপর মোটা মহিলাটির সামনে একতাড়া নোট বের করে চোখের ইশারায় বুঝিয়ে দিলেন তিনি কি চান। মহিলাটি ছদ্মবেশী DSP স্যারকে চিনতে না পেরে হেসে হেসে তার কাছ থেকে টাকার বান্ডিলটা নিয়ে তার গায়ে প্রায় ঢলে পড়ে তার হাত ধরে টেনে তাকে বাড়ির ভেতরে প্রবেশ করায়। DSP স্যারও এটাই চাইছিলেন, তাকে যাতে কেউ সন্দেহ না করে। বাড়ির ভেতরে অনেকগুলি রুম এবং বেশ কিছু মেয়ে অশ্লীল পোশাক পরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে বাড়ির পরিবেশ অত্যন্ত নোংরা। মোটা মহিলাটি একটি সুন্দরী মেয়েকে ডেকে DSP স্যারের সঙ্গে ঘরে যেতে বললেন, কিন্তু DSP sir তাকে হাত দেখিয়ে থামতে বলে বললেন, আমি নতুন কিছু চাই, একদম কম বয়সী। তোমার কাছে 12-15 বছরের মধ্যে কোনো মেয়ে আছে? মেয়েটি কিছুক্ষণ থমকে যায়। তখন DSP sir pocket থেকে আরও এক গোছা নোট বের করে তার চোখের সামনে নাচান। মোটা মহিলাটির চোখ লোভে চকচক করে ওঠে। সে তৎক্ষণাৎ নোটটা হাত থেকে ছাড়িয়ে বলল, নিশ্চয়ই হবে, আমার সঙ্গে আসুন। DSP sir তখন তার পেছন পেছনে যান এবং DSP স্যারকে এক জায়গায় বসতে দিয়ে তিনটি মেয়েকে ডেকে পাঠায়। মেয়ে তিনটির বয়স 14-15-র বেশি হবে না। এদের মধ্যে একটি মেয়েকে DSP sir খুব ভালোভাবে চেনেন। মেয়েটি আর কেউ নয়, নিশিতা। এর ফটো তিনি আগেই দেখেছেন। মেয়ে তিনটিকে দেখে বোঝাই যাচ্ছে যে তারা নেশাগ্রস্ত। ছদ্মবেশী DSP sir বুঝতে পারলেন এই মেয়েগুলিকে খুব কড়া ডোজের কোনো ওষুধ প্রয়োগ করা হয়েছে, যাতে তাদের জ্ঞান থাকলেও তারা একটা ঘোরের মধ্যে থাকে। DSP sir চাইলেই এই মুহূর্তে সবকটাকে অ্যারেস্ট করে নিশিতা সহ বাকি মেয়েগুলিকে বাঁচিয়ে নিতে পারতেন, কিন্তু তিনি তা করলেন না। আসলে তার মাথায় একটা মস্ত বড় প্ল্যান কাজ করছিল। তিনি মনে মনে ভাবলেন, এই চুনোপুটিকে এখানে ধরে কোনো লাভ হবে না, এদের দলের লিডার অন্য কেউ। এই মোটা মহিলাটা এই মেয়েগুলোকে দিয়ে এখানে শুধুমাত্র ব্যবসা করাচ্ছে এবং এদেরকে কে ধরে আনে আর কোথায় বা এদেরকে চালান করা হয় সেই খবরটা জানতে হলে আমাকে আরও অপেক্ষা করতে হবে। তাই তিনি নিজের পরিচয়টা গোপনই রাখলেন এবং নিশিতার দিকে আঙুল দেখিয়ে ওই মোটা মহিলাটিকে বললেন, এই মেয়েটা। মোটা মহিলাটি অমনি বলে উঠল, এই মেয়েটাকে নিতে গেলে আরও কিছু টাকা লাগবে, এর বয়স সব থেকে কম আর এই মেয়েটা এই কাজে একদম নতুন। DSP sir তর্ক না করে বেশ কিছু টাকা মোটা মহিলাটার হাতে গুঁজে দিলেন। এরপর মোটা মহিলাটা DSP স্যারের সঙ্গে নিশিতাকে একটা রুমের মধ্যে পাঠিয়ে দিল। একটা কালো লম্বা মতো লোক এসে একটা শ্যাম্পেনের বোতল আর একটা কাঁচের গ্লাস রুমের মধ্যে রেখে দিয়ে রুমটা লক করে চলে গেল। DSP sir রুমের ভেতরে চারিদিকটা নজর বুলিয়ে নিলেন। না, কোথাও কিছু নেই। রুমের ভেতরে তেমন বিশেষ কিছু নেই, একটি ছোট্ট তক্তা এবং দুটি চেয়ার রাখা রয়েছে। DSP sir বেশি সময় নষ্ট করলেন না। তিনি নিশিতার চোখে মুখে ভালো করে জলের ঝাপটা দিতে লাগলেন। কিছুক্ষণ পর নিশিতার ঘোর খানিকটা কাটল।
DSP স্যারকে দেখে নিশিতা কাঁদতে শুরু করলো, কেঁদে কেঁদে চিৎকার করতে লাগলো। DSP sir তৎক্ষণাৎ নিশিতার মুখে আঙুল চাপা দিয়ে তাকে ইশারায় চুপ করতে বললেন। এরপর তিনি তার ফোনটা বের করে তিনি তার ইউনিফর্ম পরা ছবিটা নিশিতাকে দেখালেন এবং খুব আস্তে করে নিশিতাকে বললেন, আমি এখানে তোমাকে বাঁচাতে এসেছি। এতক্ষণে নিশিতার ঘোর অনেকটা কেটে গেছে। DSP স্যারের আসল পরিচয় পেয়ে নিশিতা তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। অগ্নিবাবু তখন তাকে সান্ত্বনা দিয়ে বলেন, দেখো নিশিতা, তোমাকে হয়তো আমি এক্ষুনি এখান থেকে নিয়ে যেতে পারি, কিন্তু এখন যদি আমি সেটা করি তাহলে তোমার মতো বাকি যারা রয়েছে তারা আর কোনোদিনই মুক্তি পাবে না। আমি চাইছি তোমার মতো বাকি যারা রয়েছে এখানে তাদের সবাইকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যেতে, এই নরকপুরী থেকে তাদেরকে রক্ষা করতে। তবে আমার একার দ্বারা সেটা করা সম্ভব নয়। তবে তুমি যদি আমাকে হেল্প করো তাহলে আমি খুব সহজেই সেটা করতে পারবো। নিশিতা এবার চুপ হয়, শান্ত হয়ে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করে। DSP sir তাকে আরও বোঝাতে থাকেন। নিশিতা DSP স্যারের কথার গুরুত্ব বুঝতে পারে এবং সে সাহসে ভর দিয়ে বলে, আমি নিশ্চয়ই আপনাকে সাহায্য করতে পারবো স্যার। DSP sir তখন তার পিঠ চাপড়ে বলেন, এই তো সাহসী মেয়ে। এরপর তিনি নিশিতাকে কি কি করতে হবে তা খুব ভালোভাবে বুঝিয়ে দিলেন। নিশিতা সবকিছু শুনে নিয়ে ঘাড় নাড়ল। DSP sir বললেন, আমি হয়তো আর বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, তাহলে হয়তো ওরা সন্দেহ করবে। তিনি নিশিতাকে একটি ওয়াকিটকি দিলেন এবং বললেন এটিকে যত্ন করে লুকিয়ে রাখতে, এবং নিশিতাকে একটি আংটি পরিয়ে দিলেন। আসলে এই আংটির ভেতরে একটি মাইক্রোচিপ লাগানো আছে। এই আংটিটির মাধ্যমে তিনি সহজেই নিশিতার লোকেশনটা ট্র্যাক করতে পারবেন। এরপর নিশিতাকে সাহস দিয়ে DSP sir সেখান থেকে বেরিয়ে আসেন। DSP sir সেখান থেকে বেরিয়ে যান ঠিকই, কিন্তু তার গুপ্তচরেরা নিশিতার উপরে পুরোপুরি নজর রাখে। এদিকে পরের দিন নিশিতা সহ আরও 10 জন মেয়েকে কোথাও নিয়ে যাওয়ার জন্য একটি বড় ট্রাকে তোলা হয়। নিশিতা বেশ ভালোই বুঝতে পারছিল যে তাদেরকে অন্য কোথাও চালান করা হচ্ছে। সে গোপনে DSP স্যারকে সমস্ত ঘটনাটা খুলে বলে। এদিকে পুলিশ সেই ট্রাকটির উপরে নজর রাখছিল। এক এক করে সবকটা মেয়েকে ট্রাকে তোলার পর ট্রাকটি সেখান থেকে ছেড়ে বেরিয়ে যায়। পুলিশ অফিসারেরা ট্রাকটিকে মাঝ রাস্তায় পাকড়াও করেন এবং সেখান থেকে নিশিতা সহ বাকি 10 জন মেয়েকেও উদ্ধার করেন এবং ট্রাক চালকটির কাছ থেকে থার্ড ডিগ্রি দিয়ে পুলিশরা সমস্ত কথা আদায় করে। ট্রাক চালকটি জানায় যে তাকে কেবলমাত্র মেয়েগুলিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে আসার জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল। মেয়েগুলিকে পাচার করার জন্য সে কোথায় নিয়ে যেত এইটুকু সে বলতে পারবে, কিন্তু এর পেছনে কে বা কারা আছে সে সম্পর্কে তার কোনো ধারণা নেই। DSP sir তখনই তার দলবল নিয়ে ট্রাক চালকটির সঙ্গে তার ডেরায় গিয়ে উপস্থিত হন। এই ডেরাটায় বেশ কিছু বেআইনি কাজকর্ম চলছিল। বেশ কয়েকজন গুন্ডা টাইপের লোক সেখানে বসেছিল। পুলিশ সবাইকে গ্রেপ্তার করে। এদের মধ্যে থেকে একজন সন্ডামার্কা লোক DSP কে লক্ষ্য করে গুলি ছোড়ে এবং DSP স্যার কৌশলে নিজেকে সেই গুলির আঘাত থেকে রক্ষা করে সেই লোকটাকে পাকড়াও করেন এবং লোকটাকে উত্তম মধ্যম ধোলাই দেন এবং সবকটাকে অ্যারেস্ট করে থানায় ভরেন। এদিকে নিশিতা সহ বাকি সব মেয়েগুলিকে তাদের বাড়ির ঠিকানায় ফেরত পাঠানো হয়। নিশিতাকে ফেরত পেয়ে তার মা এবং মামারা অত্যন্ত খুশি হন। তারা DSP স্যারকে অসংখ্য ধন্যবাদ জানান। DSP স্যার মনে মনে ভাবেন পালের গোদাটাকে এখনও ধরতে পারা বাকি আছে। এরপর যে সন্ডামার্কা লোকটাকে তিনি তুলে এনেছিলেন তাকে প্রচণ্ড মার মারতে থাকেন এবং মেরে মেরে তার মুখ থেকে সমস্ত কথা আদায় করার চেষ্টা করেন। মারের চোটে লোকটা সমস্ত কথা গড়গড় করে বলে দেয়। সে জানায় তাদের মস্ত বড় একটা গ্যাং রয়েছে, আর এই গ্যাংয়ের কাজই হলো বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদেরকে অপহরণ করা, বাচ্চা ছেলেগুলিকে মেরে হাত পা ভেঙে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে তাদেরকে পথে বসিয়ে ভিক্ষে করানো হয়। এইভাবে তাদেরকে দিয়ে উপার্জন করানো হয় আর মেয়েগুলিকে নিষিদ্ধ পল্লীতে বিক্রি করে দেওয়া হয়। এই বলে লোকটি বিশ্রী দাঁত বের করে হাসতে থাকে। কিন্তু DSP স্যার ছিলেন অত্যন্ত বুদ্ধিমান। তিনি সেই গুন্ডাটির সঙ্গে হওয়া সমস্ত কথাবার্তা ভিডিও রেকর্ডিং করেন এবং তার নামে বেআইনি কাজকর্ম ও নারী পাচারের মতো জঘন্য অপরাধের উপযুক্ত প্রমাণ জোগাড়ের কাজে লেগে পড়লেন। কারণ তিনি জানতেন উপযুক্ত সাক্ষী প্রমাণ ছাড়া এই কেসটা কোর্টে বেশি দিন টিকবে না। এই সমস্ত রাঘব বোয়ালকে উপযুক্ত সাজা দিতে গেলে তাকে আটঘাট বেঁধেই নামতে হবে। তাই তিনি আপাতত সেই গুন্ডাটাকে জেলে ভরে তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করলেন এবং তার মাধ্যমে যতগুলি নিখোঁজ মেয়ের খবর পাওয়া গিয়েছিল তাদের সবার বাড়িতে ইনফর্ম করে দিলেন এবং সবাইকে নিজের নিজের বাড়িতে ফেরত পাঠালেন। কিন্তু কেসটা পুরোপুরি সলভ না হওয়া পর্যন্ত এই কেসের তদন্ত জারি রাখলেন।